আমি হুমায়ুন কবির সাহেবকে শ্রদ্ধা করি, উনি কূটনৈতিক গুরুত্বপূর্ণ মানুষ, কিন্তু উদ্বোধনী বক্তব্য শোনার আগে করা উচিত ছিল, আমার অনুমতি নেননি। আপনারা এটা করতে পারেন না, এটা অন্যায় কাজ করেছে। আমরা যদি সাধারণ নিয়ম না মানি তাহলে আমরা কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে আমরা কোনো বড় কিছু করতে পারবো না। হুমায়ুন কবির সাহেব আছেন বোধহয়, এখনো চলে গেছেন কিনা জানি না, তারও রাজি হওয়া উচিত হয়নি। তিনি আছেন এখন? না, চলে তিনি চলে গেছেন, না, তারও রাজি হওয়া উচিত হয়নি। আমারও প্রোগ্রাম আছে একটু পরে, আমি সাড়ে নটা থেকে বসে আছি এবং আমরা এখানে, আমি মনে করি এগুলো যদি আপনারা করেন এগুলো খুবই ক্ষতিকর হবে। একটা গণ অভ্যুত্থান ঘটে গেছে, আপনাদেরকে দেশের পরিস্থিতি বোঝা খুব পরিষ্কারভাবে দরকার। এটা খুব খারাপ কাজ করেছেন আপনারা। কিন্তু তারপরেও আমি ভদ্রতা বশত আমি আমার কিছু কথা বলে যাব, যেটা আশা করি আপনারা শুনবেন। প্রথম কথা হচ্ছে যে যে আমরা যেই যুগে প্রবেশ করেছি এটা কিন্তু জাতিবাদের যুগ না, জাতিবাদের যুগ শেষ হয়ে গেছে। ফলে যখন আপনি জাতীয় সংস্কৃতি বলবেন তখনই কিন্তু আপনি জাতিবাদকে ফেরত নিয়ে আসছেন। জাতিবাদের দুটো রূপ আমরা বাংলাদেশে দেখছি। একটা রূপকে বলা হয় বাঙালি জাতিবাদ, যে যার ইতিহাসটা আমরা দেখেছি গত পঞ্চাশ বছর। আবার বাঙালি জাতিবাদের যে ফ্যাসিস্ট রূপ, তার যে ফ্যাসিবাদের যে ধরন, হ্যাঁ, সেটা কিন্তু আমরা দেখি, তার একটা প্র্যাকটিস কিন্তু আমরা এখানে দেখি। ফ্যাসিজমটা কি হয়, ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত গ্রহণ না করা, এক পক্ষে আমরা সিদ্ধান্ত নেওয়া, এটা কিন্তু একটা ভালো উদাহরণ আমরা এখানে দেখলাম। এটা কিন্তু এক ধরনের ফ্যাসিবাদী বোধ রয়ে গেছে। ফলে ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শক্তি এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা, এই তিনের বিরুদ্ধে এখানে একটা গণ অভ্যুত্থান ঘটেছে। এটা মনে রাখতে হবে আমাদেরকে। সাংস্কৃতিকভাবে ফ্যাসিবাদ বিরোধিতাই আমাদের সংস্কৃতির মূল চরিত্র। তার মানে সকল প্রকার জাতিবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান, ঠিক যেমন বাঙালি জাতিবাদের, তেমনি সকল প্রকার ধর্মীয় জাতিবাদের। ধর্মীয় বাঙালি জাতিবাদ নাই, ফলে অবশ্যই এখন ধর্মীয় জাতিবাদ প্রধান হয়ে যাবে, খালি মাঠ আছে। কিন্তু ইসলামে তো জাতিবাদের কোনো স্থানই নেই, ইসলাম তো জাতিবাদ বিরোধী। ফলে ধর্মীয় জাতিবাদের কোনো সুযোগ ইসলামে নাই। আমি মুসলিম জাতি, ফলে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, অতএব এটা একটা মুসলমানদের দেশ হবে, এটা কিন্তু ফ্যাসিবাদ। ফলে আমাদেরকে লড়াইটা আমরা করেছি, কিন্তু কি করেছি করেছি ফ্যাসিস্ট শক্তি, ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য। ফলে এটা যারা আজকে আয়োজন করেছে, আপনাদের এই চিন্তার মধ্যে এটা আসতে হবে যে লড়াইটা শেষ হয়নি। দুই নম্বর যেটা আমি বলবো সেটা হলো এই যে আমরা যে এই এই যে জাতীয় উৎসব কথাটা বলছি, এটা আমরা কি বলবো, এই কি বলবো তার কিন্তু একটা উদাহরণ নজির ইতিমধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদেরকে পেশ করেছে, দেখিয়েছে উৎসব কি জিনিস। তারা দেখিয়েছেন এই উৎসবে শুধু বাঙালিরা নয়, এই উৎসবে আমাদের যারা ছোট ক্ষুদ্র জাতি গোষ্ঠী তারাও অংশগ্রহণ করেছে। এই উৎসবে ধর্ম নিরপেক্ষ, ধার্মিক, আস্তিক, নাস্তিক, সনাতন ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী এবং সকলে অংশগ্রহণ করেছে। এই যে সকলের অংশগ্রহণ করার মধ্য দিয়ে যে গোষ্ঠীটা তৈরি হয়, এটাকে জাতি বলে না, এটাকে একালে আর জাতি বলা হয়, এটাকে বলা হয় রাজনৈতিক জনগোষ্ঠী। আমরা একটা পলিটিক্যাল কমিউনিটি। এই পলিটিক্যাল কমিউনিটি কিন্তু ঐতিহাসিকভাবে ঐতিহাসিকভাবে পাঁচই অগস্টে বিশ্ব ইতিহাসে প্রবেশ করেছে। এই অর্থটা বুঝতে হবে আপনাদের। এটা নতুন বাংলাদেশ এবং এই বিশ্ব ইতিহাসে এসে প্রবেশ করেছে বলবার জন্য আমি কিন্তু বাংলাদেশ, আমার এই বাংলাদেশের সকলেই আছে, কাউকে বাদ দিয়ে কিন্তু বাংলাদেশ হবে না। এবং সকলকে যখনই নিয়ে আমি যখন আমার রাষ্ট্রকে কল্পনা করি, এটাকে বলা হয় রাজনৈতিক জনগোষ্ঠী। এই রাজনৈতিক জনগোষ্ঠীর কাজ হচ্ছে বিশ্ব রাষ্ট্র সভা। এই জন্য হুমায়ুন কবির থাকলে আমি বোঝাতাম, উনি দীর্ঘকাল তারা ছিলেন, তারা তো যে কথা বলে গেলেন তিনি তো সেটা তো হাজির করতে পারেন নাই তারা আন্তর্জাতিকভাবে, এই দায়িত্ব তো ছিল তাদের দীর্ঘকাল। তবে এই যে রূপটা, বাংলার যে নতুন যে রূপ, এই নতুন রূপটা হাজির করাটা আমাদের প্রধান কাজ। তাহলে এটা হচ্ছে আমাদের দু নম্বর, খুব আমি পয়েন্ট বাই পয়েন্ট কথা বলছি। তিন নম্বরটা হচ্ছে আপনারা বিপ্লব কথাটা ব্যবহার করছেন, আমরা কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব কিন্তু হয়নি। ফলে এখনকার যে লড়াই হবে, সাংস্কৃতিক লড়াই, এটা হবে যেটা অপূর্ণ, যেটা আমরা করতে পারিনি, এটাকে সম্পূর্ণ করার লড়াই। ফলে সাংস্কৃতিক যে লড়াই সংগ্রামটা, তার মধ্যে থাকবে আগামী দিনে আমরা কি করে বৃহত্তর লড়াইয়ের জন্য আমরা তৈরি হবে। সাংস্কৃতিক আন্দোলন সেই বৃহত্তর লড়াইয়ের জন্য আমাদের তৈরি হয়ে যায়। এখন সেই বৃহত্তর লড়াইটা কি? সেই বৃহত্তর লড়াইটা হচ্ছে নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা। প্রথম থেকেই এই তরুণ ছাত্ররা দাবি করেছে যে বাংলাদেশের জন্য একটা নতুন গঠনতন্ত্র দরকার, আইন না। সংবিধান মানে আইন, আমরা কিন্তু ঔপনিবেশিক শাসক না। ইংরেজ আইন প্রণয়ন করে আর জনগণ গঠনতন্ত্র করে, এই পার্থক্য মনে রাখবেন। যখন আপনি সংবিধান বলবেন, তার মানে আপনি একটা ঔপনিবেশিক শাসক, আপনি লুটেরা মাফিয়া শ্রেণীর পক্ষে আপনি একটা শাসনতন্ত্র বানাবেন, একটা আইন দিয়ে গরিবদেরকে শোষণ করবেন, সাধারণ মানুষকে শোষণ করবেন, আগের মতোই চলবেন। আর গঠনতন্ত্র মানে জনগণ নিজেরা অংশগ্রহণ করে, তারা কি করে একসঙ্গে বাস করবে, পরস্পরের সঙ্গে তাদের সম্পর্ক কি হবে, এটা তারা তৈরি করে। এটা তৈরি করতে গিয়ে তারা সংস্কৃতির দিকে তাকায় এবং সংস্কৃতিকে তারা কি করে, তারা বোঝে, বোঝার চেষ্টা করে, সেখান থেকে তারা শিক্ষা নেয়, যেটা বর্জনীয় সেটা বর্জন করে, আর বৃহত্তর যে জনগোষ্ঠী গড়ার কথা এটা তারা করে। ফলে এটা রাজনৈতিক জনগোষ্ঠী। তাহলে আপনি সে রাজনৈতিক জনগোষ্ঠী করবার একটা বড় উদাহরণ নজির এই গত দুটো উৎসব একসঙ্গে করে এই সরকার দেখিয়েছে। সেটা কি ছিল? চৈত্র সংক্রান্তি এবং নববর্ষ। এখানে সাংবাদিক ভাইরা আছেন, আমি অধিকাংশ পত্রিকা দেখেছি, অধিকাংশ পত্রিকা বুঝতে পারেনি এই অন্তর্বর্তীকালীন সরকার কি বার্তা জনগণকে দিতে চাইছে। প্রত্যেকে বলছে এটা নববর্ষের উৎসব, ওটা কোথাও নববর্ষের উৎসবের কথা বলা হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার কাছে দুটো জিনিস ছিল, চৈত্র সংক্রান্তি পালন করেছি, আমরা নববর্ষ পালন করেছি। এখন চৈত্র সংক্রান্তিটা কেন গুরুত্বপূর্ণ? কারণ চৈত্র সংক্রান্তি আমাদের সংস্কৃতির সঙ্গে যুক্ত। আমাদের কৃষকরা সংক্রান্তি করে। বৈশাখ মাস যখন আসে তখন চিত্র নক্ষত্র, ওই যে নক্ষত্রের সঙ্গে যোগ, গ্রহের সঙ্গে যোগ, তাদের জীবনটা গ্রহ নক্ষত্রের সঙ্গে যোগ, ঠিক আছে? ফলে ওই যে নক্ষত্র সৌরমণ্ডলে যে রাশিটা চলে যায়, আপনার মেষ রাশিতে প্রবেশ করে, এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনের সঙ্গে ঋতুর পরিবর্তন হয়, এটা মনে রাখবেন। এই ঋতুর পরিবর্তনটা তারা উৎসব করে করে, এটা সংক্রান্তি, এটা হলো এক নাম্বার। দুই নম্বর হলো আমাদের সংস্কৃতিতে, এখানে যারা সংস্কৃতি করছেন তাদেরকে বলছি, আমাদের সংস্কৃতিতে ক্যালেন্ডার নাই, ক্যালেন্ডার নাই। আমাদের সংস্কৃতিতে ঋতু আছে, ঋতু ফিরে ফিরে আসে। আপনি যখন বৈশাখ করে বলে সমস্ত আবর্জনা অতীতের ধুয়ে যাক, মুছে যাক, তার মানে আপনি আপনার ঐতিহ্য অস্বীকার করছেন, আপনার ট্রেডিশন অস্বীকার করছেন, আপনার ধর্মকে অস্বীকার করছেন। ফলে পুরানো বলে কিছু নাই। এগুলো কলোনিয়াল আমল আমরা শিখেছি যে পুরানো সব আবর্জনা, পুরনো জিনিস সব খারাপ, এটাকে ফেলে দিতে হবে, এগুলো কলোনিয়াল মেন্টালিটি। ফলে এই যে সংক্রান্তি করার মধ্য দিয়ে আমরা নতুন যে সংস্কৃতির আমরা উদ্বোধন করলাম, এই উদ্বোধনের মানে হচ্ছে আমরা নতুন ভাবে নিজেদেরকে জানার চেষ্টা করছি। কারণ আমাদের জনগণ, আমাদের জনগোষ্ঠীর জীবনটা কিসের সঙ্গে যুক্ত? গ্রহ নক্ষত্রের সঙ্গে যুক্ত। এই সিম্পলি এই যে বাজার ব্যবস্থার মধ্যে গড়ে ওঠা যে বিনোদন সংস্কৃতি, এটাকে আমরা সংস্কৃতি বলি না। ফলে সংস্কৃতির কিন্তু দুটো মানে আছে, একটা বিনোদন যেটা কোম্পানিগুলো করে এবং বিনোদনের জন্য টাকা পয়সা করে, নাচা কোদা করে, সমস্ত কিছু করে, এটাকে সংস্কৃতি বলে না। সংস্কৃতি হচ্ছে সেটা যেটা আমার এই নতুন রাজনৈতিক জনগোষ্ঠী নির্মাণে যে সহায়ক হয়। ফলে নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রহ নক্ষত্রের সঙ্গে তার সম্পর্ক। আজকে একটা বাচ্চাকে যদি জিজ্ঞাসা করেন অশ্বিনী নক্ষত্র কোথায়, শুক্তারা কোথায়, সপ্তর্ষি মণ্ডল কোথায়, ওই বাচ্চা কিন্তু জানে না। ওই বাচ্চা কিন্তু বলতে পারে না, সে আকাশ দিকে তাকায় না, সেখানে ইলেকট্রিক বাতি দেয়। এই যে একটা প্রজন্ম গড়ে তুলছে, যে প্রজন্মের সঙ্গে প্রকৃতির সঙ্গে কোনো সম্বন্ধ নেই, গ্রহ নক্ষত্রের কোনো সম্বন্ধ নেই, তো এক্ষেত্রে আপনি কি রাজনৈতিক জনগোষ্ঠী গড়ে তুলবেন, কি রাষ্ট্র গড়ে তুলবেন? এটা তো সম্ভব না। ফলে যারা সংস্কৃতি করবেন এটা বুঝতে হবে যে চৈত্র সংক্রান্তি এই যে অন্তর্বর্তীকালীন সরকার করেছে তার তাৎপর্যটা শিক্ষার দিক থেকে কি, চেতনার দিক থেকে কি, এটা গুরুত্বপূর্ণ। দুই নম্বর খেয়াল করবেন যে সংক্রান্তিতে আমাদের গ্রামের মেয়েরা কি করে? আমাদের গ্রামের মেয়েরা চোদ্দ রকম শাক তোলে। কিরকম শাক? অনাবাদী শাক, যে শাক আমি আবাদ করি না। কেন আবাদ করি না?
কারণ এই যে নিয়ামত আল্লাহর তরফ থেকে আমরা পাই, এই যে ভাইরা বসে আছে সব ইসলাম ধর্মাবলম্বী, আপনাদেরকে বলছি, এই যে আল্লাহর থেকে যে নিয়ামতটা আপনি পান, যে সৃষ্টিটা আপনি পান, আপনাকে কোরআনে বলা হচ্ছে সৃষ্টিকে রক্ষা করা আপনার দায়িত্ব। এই সৃষ্টিকে রক্ষা করার দায়িত্ব, এই জন্য আপনাকে খলিফা বলা হয়েছে সূরা বাকারা। আপনি কি সেই দায়িত্ব পালন করেছেন? আপনার ধর্মের কথা বলেন, আপনাকে এই দেশের জনগণকে এই যে বিষ ব্যবহার থেকে রক্ষা করেছেন? আপনার বন রক্ষা করেছেন? আপনার নদী রক্ষা করেছেন? আমাদের মিষ্টি পানি রক্ষা করেছেন? তো করেন নাই তো। তাহলে ধর্মের কথা কেন বলেন আমাদের? ধর্মের কথা বলার মানে হচ্ছে যে আপনাকে যে দায়িত্ব দিয়ে দুনিয়ায় পাঠানো হয়েছে, এত বড় সম্মান দিয়েছে যে আপনি খলিফা, আপনি এই সৃষ্টি, তার যে সৃষ্টি, তাকে রক্ষা করা আপনার দায়িত্ব। আপনার সংস্কৃতির মধ্যে গ্রহ নক্ষত্রের সঙ্গে সম্বন্ধ আছে, তো এই সংস্কৃতি রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার নাই, আপনি নিচ্ছেন না। আপনি খালি পরকাল পরকাল করছেন। আমাদের পরকালের জন্য বাঁচি না, আমাদের বাঁচি ইহকালের জন্য। ইসলাম তো খ্রিস্টানিটির পরে এসছে, খ্রিস্টানিটি পরকালের কথা বলেছে, ইসলাম তো ইহলোকের কথা বলেছে। আপনি যখন মোনাজাত করেন, আপনি কি মোনাজাত করেন? আমি বলি আগে দুনিয়াতে কি বলে, ফির দুনিয়া হাসানা, তারপর ওয়াফিল আখিরা হাসানা বলেন, পরে আখিরাতে কথা বলেন, ওটা আল্লাহর উপর ছেড়ে দেন, ওটা সে বিচার করবে। কিন্তু আপনি সে বিচার করতে বসে আছেন, আপনি জান্নাতের টিকিট দিচ্ছেন কাউকে, কাউকে জাহান্নামের টিকিট দিচ্ছেন বসে, এগুলো কি ধর্ম বলে? তার সংস্কৃতির ব্যাপারটা আসবে যখন আপনি সংস্কৃতির পরিমাত্রা আপনি বুঝবেন এটা মানেটা কি, এটার সঙ্গে আমার ধর্ম যুক্ত, এটার সঙ্গে আমার সংস্কৃতি যুক্ত। এবং এই যে তৌহিদের কথা বলি, তৌহিদ হচ্ছে সমষ্টিগত চেতনা। যে একটা রাজনৈতিক জনগোষ্ঠী গড়ে তুলতে হলে আমার একটা তৌহিদি চেতনা লাগবে। আমি এক, আমরা সকলে মিলে এক, এই উপলব্ধি লাগবে। এই তৌহিদের চেতনা ওই একটা বেদুইনদের যে জগতে আমাদের যে রসুল যিনি এটা প্রমাণ করেছিলেন যে সমস্ত বিভক্ত ট্রাইবে ট্রাইবে যুদ্ধ, হানাহানি, মেয়েদেরকে মাটিতে পুঁতে ফেলা, এটা চলবে না। আমরা সকলে এক আদম হাওয়ার সন্তান, একই প্রজাতি, আমরা একসঙ্গে বাস করবো। আমাদের এই বিশ্ব সমাজ আমরা তৈরি করবো, একটা উম্মাহ তৈরি করবো। এই হলো তৌহিদের মানে। তো এই তৌহিদের মানে করতে গিয়ে আমি যে ক্ষুদ্র জাতির সত্তাকে বাদ দিয়ে দিচ্ছি, ও তো সে একের অন্তর্গত। আল্লাহকে তাকে সৃষ্টি করে নেই? আমি তো হিন্দুকে, সনাতন ধর্মীকে বাদ দিচ্ছি, বৌদ্ধকে বাদ দিচ্ছি, নাস্তিককে বাদ দিচ্ছি, তো আল্লাহকে তাদেরকে তৈরি করে না? তাদের জন্য কি বলছি এটা তুই হিন্দু, কালকে থেকে তুই সূর্য বাদ দিও, বলেছি কিনা বলে? বলতো না। তাহলে তার যে গুণাবলী, তার যে গুণা, তার যে সাফায়, তার সেই গুণাবলী আয়ত্ত করাই কিন্তু ধর্ম। আমার ইসলাম একটা বিপ্লবী ধর্ম, মানুষের মহিমাকে সে একদম ঊর্ধ্বে তুলে ধরে। এটা হচ্ছে আমাদের সংস্কৃতি। তো আমার সংস্কৃতির মধ্যে যেমন এই গ্রহ নক্ষত্র থাকবে, তেমনি আমার ধর্ম থাকবে। আমি সেই ধর্ম এই আগের মতো পরিচয়বাদ না যে আমি মুসলমান তুমি হিন্দু, না, এটাকে পরিচয়বাদ বলে, এটাকে বলে জাতিবাদ। এই জন্য জাতিবাদের যুগ আমাদেরকে অতিক্রম করে যেতে হবে। তিন নম্বর যখন আমাদের সাহেবের কথা বলি, দেখুন আবাদি একটা আমি চাষ করি, আমি যখন আবাদ করি তার মানে আমি সৃষ্টির অন্যান্য যে সকল প্রাণী, অন্যান্য যে গাছটা আপনা আপনি হতে পারত সেটা করছে না, আমি করছি যেটা আমার চাহিদা মেটায়। এই জন্য অনাবাদী শাকের হিসাবটা বছর শেষে নিতে হয়। গ্রামে যাবেন, দেখবেন যে মেয়েরা শাক কুড়াতে বেরিয়েছে সকালবেলা, কারণ এই শাক যদি তারা খুঁজে না পায়, গিমা শাক পেলেন না, কি হেলেঞ্চা পেলেন না, ও বুঝতে পারে যে কৃষিকাজ ঠিক মতো হয়নি, সে কৃষিকাজকে ঠিক করে। কিন্তু গ্রামে গেলে আপনি দেখবেন এই শাক এখন আর পাওয়া যায় না, পাওয়া গেলে ওটা খাওয়া যায় না। কেন? ওটা বিষাক্ত। এই বিষ কোথেকে আসছে? কোম্পানির কাছ থেকে আসছে। বিদেশি কোম্পানিগুলো আমাদের এখানে বিষ বিক্রি করছে আর লাভ করছে, এবং সেই বিষে সমস্ত দেশ বিস্ময় হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস বিদেশ থেকে বিনিয়োগ আনছেন। আমি তাকে একটা পোস্টে সাবধান করেছি, বিনিয়োগ আনা মানেই কিন্তু ভালো না। এই কোম্পানিগুলো কিন্তু আমার মাটি নষ্ট করেছে, আমার পানি নষ্ট করছে, এবং তার কোনো ব্যবস্থা, এই পরিবেশগত কোনো ব্যবস্থা, সাংস্কৃতিক দিক থেকে আমার সংস্কৃতি রক্ষা করবার কোনো ব্যবস্থা তিনি কিন্তু করেন নাই। তার আগে কিন্তু বিদেশ থেকে আনছেন, এনে বলতেছেন তোমাদের জন্য আমরা এক্সপোর্ট প্রসেসিং জোন বসাই দিতেছি। এক্সপোর্ট প্রসেসিং জোন মানে যেখানে রাষ্ট্র তার আইন কাজ করে, বিদেশের জন্য একটা রাষ্ট্র দিয়ে গেল। এই এক্সপোর্ট জোন তো আমরা এখন আজকে এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করছি। আমাদের গার্মেন্টগুলো বিদেশ থেকে কাপড় আনে, বানায়, কম দামে বিদেশে বেচে, আর কি করে এখানে সস্তা শ্রম শোষণ করে। শ্রমিকরা দেখেছে পায় না, মাসের শেষে বেতনও পায় না। তো বিনিয়োগ আসছে ভালো হবে জনগণের জন্য, এটা তো সত্যি কথা না। তাহলে আমরা তাদের কাছে দাবা করছি যে যদি আপনি সত্যিকার অর্থে একটা এই গণ অভ্যুত্থানের পরে আমরা যে সত্যিকারের একটা নীতি তৈরি করতে চাই, আমাদের বিনিয়োগ লাগবে অবশ্যই, কিন্তু সবার আগে লাগবে আমাদের এখানকার সেই বিনিয়োগকে ইতিবাচক ভাবে ব্যবহার করবার নীতি, একটা শক্তিশালী পরিবেশ নীতি এবং একটা শক্তিশালী আমাদের এই কৃষি রক্ষা করবার একটা নীতি। এগুলো আমাদের না, এগুলো আমাদের সংস্কৃতির অংশ। ফলে আমি এই এই কথা বলবো, যেহেতু আমি মনে করি যে আমাকেও যেতে হবে, আমাকে ক্ষমা করবেন, আমাকে যেতে হবে, এবং আমি একটু দুর্মুখ, আমাকে ডাকবেন না, আমি খুবই দুর্মুখ, কারণ আমি দুর্মুখের জন্য কিন্তু এই লড়াই এসেছি, দীর্ঘ বছর অনেক সাফার করেছি, কিন্তু দয়া করে আমাদেরকে এনে কখনো অপমান করবেন না। এবং আমরা মনে করি যে আমি তার কথা শুনতে চেয়েছি, আমি তার কথা শুনতে চেয়েছি, কারণ আমাদের কথা বলতে চাই, এই কথা বলার মধ্য দিয়ে কিন্তু আমরা রাজনৈতিক জনগোষ্ঠী হয়ে উঠি। তাহলে আমার পাশে ফাতেমা বসছে, তার আমি অসম্ভব তার কথা। আজকে যে নজরুল একবার শ্যামার সঙ্গে দেখেছে, একবার কীর্তন গেয়েছে, তার তো প্রচুর তার গান আছে, বিচিত্র বিভিন্ন। তো উনি মুসলমান বলে উনি গ্রহণযোগ্য, রবীন্দ্রনাথ গ্রহণযোগ্য না, এটা কি করে হতে পারে? হতে পারে?
রবীন্দ্রনাথ তো যদি আপনি তাকে যদি খালি যদি একটা আরবি ফার্সি শব্দ থাকতো, ওকে তো রুমি বানাতেন। তার মধ্যে যে তুমি যে তাকে তুমি তুমি করে যে গান লিখতে, ওটা তো আল্লাহকে উদ্দেশ্য করে লেখা পড়ে। ওই তো সাংঘাতিক এরকম পারসিক ভক্ত ছিল, একটা পার্সিয়ানদের মতন, এই ইরানিদের মতন তিনি পোশাক পর্যন্ত করতেন। তুমি হিন্দু বলে খারাপ হয়ে গেছে, এটা কেমন কথা? তাহলে এগুলো তো বাদ দিতে হবে, এসব সংকীর্ণতা, মানসিক সংকীর্ণতা বাদ দিতে হবে। আমরা প্রমাণ করেছি আমাদের সংস্কৃতিতে নজরুল শ্যামা সঙ্গীত, দুর্দান্ত শ্যামা সঙ্গীত লিখেছে। আমি আছে ফাতেমার পাশে নেই বলতে পারবো, দুর্দান্ত তার কীর্তন, অসাধারণ তার কীর্তন। এমন এমন কিছু গান তিনি লিখেছেন যেটা ফিলোসফিক্যালি বিবেকানন্দকে সমালোচনা করে। একটা গান আছে, করুণকান্তি কেব যোগী ভিখারি। তুমি যোগী হয়েছে কি জন্য? আমি তো রাধা বিশ্বাস দিয়েছি, আমি তো রাধাকে চিনি, গোয়ালিনীকে চিনি, আমি তো এই তোমার মতো এই যোগী চিনি না। এই যে লিখবার শক্তিশালী ফিলোসফিক্যাল ট্রেডিশন বাংলায় রয়েছে, এই শক্তিশালী ট্রেডিশনকে আমাদেরকে ধারণ করতে হবে। যখনই আমরা এটা ধারণ করতে শিখবো, তখনই আমরা দেখবো যে আমরা একটা শক্তিশালী রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হব। আমাদের লড়াই শেষ হয়নি, ফলে আমাদের মতো দুর্বলদের কথা আপনারা শুনবেন আরো যতদিন আমরা বেঁচে থাকি। এবং অন্তত আশা করি দোয়া চাই আপনাদের কাছে। এবং যদি আমি একটা কঠোর কথা বলে থাকি আপনারা আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমরা এই মধ্য দিয়ে যেন পরস্পরকে চিনি, পরস্পরকে জানি এবং আমাদের ক্ষোভ, আমাদের কষ্ট এবং আমাদের আকাঙ্ক্ষা, বাসন এটাও যেন আমরা বলতে পারি। শেষ যে কথাটা কেন আমি বারবার গণ অভ্যুত্থানে জোর দিচ্ছি, বিপ্লব বলছি না। বিপ্লবের মানে হচ্ছে যে সে বিদ্যমান আইন বা সংবিধানকে সে বাতিল করে নতুন আইন বা নতুন ব্যবস্থা সে পত্তন করে। এই গণ অভ্যুত্থান আমাদেরকে নতুন রাষ্ট্র গঠনের দিকে নেয় নাই। এই গণ অভ্যুত্থান শেষ অবধি শেখ হাসিনার যে ফ্যাসিস্ট সংবিধান, এটাকে বহাল রেখেছে। এটাকে বহাল রাখাটাকে আমি ঠিক বলে মনে করি না, এবং এই সংবিধানের অধীনে যে সরকার, এটাকে আমি বৈধ সরকার বলে মনে করি না। আমি জনগণের কথা বলি, জনগণের পক্ষে কথা বলি, এই সরকারের পক্ষে সবসময় থাকবো, কোনো প্রশ্ন আসে না। সকল প্রকার ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে এবং বাংলাদেশকে ফ্যাসিস্ট রাষ্ট্র থেকে একটা সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ। আমি সেটা কথা ভুলে গেছি, সরি, আর একটা মিনিট সময় দেন। সেটা হলো এই, আপনি মনে রাখবেন যে সংস্কৃতি সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন দার্শনিক রুশো। তিনি বলেছেন যে ওই প্যারিস শহরে যারা থিয়েটার করতো, নাটক করতো, তিনি বলছেন এগুলো কিন্তু সংস্কৃতি না, মানে গান গাইলে এটা সংস্কৃতি হয়। সংস্কৃতি হলো সেটাই যেটা একটা গণ উৎসব হয়। গণ উৎসবটা দরকার, এটা জনগণ যেখানে অংশগ্রহণ করে, সেই গণ উৎসবটা কেন ইম্পর্টেন্ট? গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের জন্য গুরুত্বপূর্ণ। এই জন্য সেখানে আমরা ব্যক্তি, আমি একটা নিঃসঙ্গ ব্যক্তি সমাজে, কিন্তু উৎসবের মধ্যে গিয়ে আমি তখন সমষ্টিকে উপলব্ধি করি। আমি যে সকলের অন্তর্গত, সকলের মধ্যে বাস করি, সকলে আমার মধ্যে বাস করে, এটা আমি উৎসবের মধ্যে, গণ উৎসবের মধ্যে এটা আমি উদযাপন করি। তিনি বলছেন, রুশো, আপনারা শুনেছেন যিনি খুব বিখ্যাত বই তার সোশ্যাল কন্ট্রাক্ট, তিনি আর্গু করছেন, এই বইতে না, তার একটা বইতে তিনি আর্গু করছেন যে এই ধরনের গণ উৎসব যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র আমরা গঠন করতে পারবো। কারণ গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করার মানে হচ্ছে ব্যক্তি সমষ্টিকে উপলব্ধি করে, সে সমাজের অন্তর্গত, এটা সে উপলব্ধি করে, তার শাহাদা হয়, তার উপলব্ধি হয়, সে সাক্ষ্য দিতে পারে আমি সমষ্টির অন্তর্গত। আর সমাজও বুঝতে পারে ব্যক্তি সমাজের গুরুত্বপূর্ণ, ফলে ব্যক্তির নাগরিক অধিকার, ব্যক্তির অন্যান্য যেসব অধিকার, সেটা সমাজ রক্ষা করে এবং রাষ্ট্রকে একটা প্যারাসিটিক, একটা পরজীবী শক্তি আকারে জনগণকে দমন করা, পীড়ন করা, বিভিন্ন আইনের মাধ্যমে তাকে হয়রানি করা, এটা রাষ্ট্র আর করতে পারে না। ফলে আসুন আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলি, একটা নতুন গণতান্ত্রিক গঠনতন্ত্র আমরা প্রণয়ন করি এবং সেটা।